আমার ওষুধ খেতে এত জল লাগে কেন? কেন লাগে ওষুধ খেতে এত জল? সবাই বলছে আমি মোটা হয়ে যাচ্ছি, অথচ আমার কিন্তু হাতের এই যে সুতো সুতো সব খুলে পড়ে যাচ্ছে। নিজে বুঝতে পারছি কতটা রোগা হয়ে যাচ্ছি, তাও সবাই বলছে আমি মোটা হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি। তোমার কি মনে হয় গো?
আমার?
হ্যাঁ,
আমার মনে হয় তুমি
মোটা হয়ে যাচ্ছি।
না, এখনো ঠিকই আছো।
এখনো ঠিকই আছে। চলো, বাহ, দারুণ বলেছে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। তোমাদের একটা জিনিস দেখাবো যে আমার দুই বাবু কতটা ভালো। তো দাঁড়াও আমি নিয়ে আসি। আজকে এপ্রিলের 3 তারিখ বলো তো, এপ্রিলের 1 তারিখ রাত্রে তোমাদের দাদাভাই এইটা নিয়ে আসে। এর মধ্যে আছে কি বলে এটা, কি আছে? বেশ
তুমি জানো না, ছেড়ে দাও। বন্ধুদেরকে বলতে বলো যে এটা কি আছে।
বেশ ঠিক আছে, তোমরা বলবে বন্ধুরা, ঠিক আছে এটা কি? তোমাদের দাদাভাইয়ের কথাই হলো। তো ওইভাবেই আছে। আজকে 1 তারিখ আর কোথায় আজকে 3 তারিখ দুপুরবেলায় ভিডিওটা করছি আমি, দুপুর পেরিয়ে গেছে। তো এখনও পর্যন্ত আমার বাবুরা খুলে খায়নি, দেখিনি। জানে ঠিক যে মা ঠিক টাইম হলে মা আমাদেরকে দেবে, আমারও খেয়াল নেই। এক ভিডিও করতে করতে মাথা ঘুরে যাচ্ছে, কি ভিডিও করব। এক জায়গায় বলে গান দিলে হবে, এক জায়গায় বলে গানের কোনো এলাও নেই, এক জায়গায় বলে নিজের কন্টেন্ট ব্যবহার করতে হবে। ঘোড়ার ডিম কী যে করি আমি নিজের মাথায় ঢুকছে না। তো যা হোক, এটা খোলা যাক। হ্যাঁ, অনেক তো বক বক করলাম। তো এবছর কাউকে এপ্রিল ফুল কিন্তু আমি বানাতে পারিনি, এপ্রিল ফুল কিন্তু কাউকে বানাতে পারিনি আমি। কেন আমার এপ্রিল মাসে 1লা এপ্রিল আমার মন মেজাজ ভালো ছিল না, ওর জন্য। আচ্ছা তো
হুম।
আসো, এখানে আসো, খুলতেই পারছি না গো।
না,
আর ছোটো মস্তান
আমিও পাচ্ছি না তো।
আমার কাছে দাও দেখি।
এই যে এইখানে, এই যে।
আরে আমার কাছে দাও, নোকে লাগবে। এ আমার যা মনে হচ্ছে তোমাদের দাদাভাই
ওইটা না।
ভেঙেই ফেললাম খুলতে গিয়ে। এ না খুলেছি। ও মাই গড, দেখো দেখো আবার চামচও দেওয়া আছে। বাহ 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 বাহ। নাও হাতে নাও। তো কেউ আমার এই কাপড়ের ঢিপ দেখে কিন্তু কেউ নেগেটিভ কমেন্ট করবে না, বলে দিলাম, ঠিক আছে? আমার কিন্তু ঠিকঠাকভাবে গোছাতে পারছি না তোমাদের ভিডিও
কেমন খেতে?
Hello heavy.
upload করতে করতে। এই কেমন একটা ভেঙে ভেঙে যাচ্ছে,
শোনপাপড়ি ওরকমই হয়, ভালো শোনপাপড়ি।
দেখেছো? তোমাদের দাদাভাই কিন্তু তখন আমার মনে ছিল না যেটা সোনপাপড়ি, তা আমাকে বলিনি, তোমাদের দিকে ঘুরিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাইয়ের আগে আমি একটু দেখিনি কেমন।
তোমার মিষ্টি খাওয়া নিষেধ না?
কি যন্ত্রণা চিন্তা করো একটু বন্ধুরা, সামান্য একটু মুখে দিয়েছি তাই বলছে মিষ্টি খাওয়া বারণ না। আমার মিষ্টি খাওয়া বারণ। এই যে কত ওষুধ খেলাম দেখো কানের জন্য, কান এখনো ঠিক হচ্ছে না, কি অবস্থা করলাম এই জায়গাটার।
এই তো প্রভুজি শোনপাপড়ি।
তো চলে এসো সবাই সোনপাপড়ি খেতে। এই দেখো কি সুন্দর পিস করা, এই সবে শুরু আশা সোনপাপড়ি। নাও ছোটো নাও, ওই গো তুমি নাও, পরে খাবে?
না, পরে খাবো।
তাহলে আমি খাবো না, খাবো না?
খেয়ে নাও তাড়াতাড়ি।
না আমি কি খাবো?
হ্যাঁ খাও।
বললে মিষ্টি খাওয়া যাবে না, কিন্তু মিষ্টি কিন্তু খুব লোভ সামলাতে পারছি না, একটু খাই। খেয়ে নি, তোমরা নেই চলে এসো সবাই, এসো সোনপাপড়ি খাই।